একচেটিয়াভাবে পরপর টুর্নামেন্ট জয়, ভয়ঙ্কর ফর্মে মোহনবাগানের এই প্রতিপক্ষ। এশিয়ান ফুটবল কনফেডারেশন সোমবার কুয়ালালামপুরের ইন্টারকন্টিনেন্টালে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় আসরের জন্য দলগুলোর পট পজিশন ঘোষণা করেছে। Mohun Bagan super giant Indian super league shield জিতে ACL 2-তে যোগ্যতা অর্জন করেছে। আল হুসেন এফসি ইস্টিকলল এবং আল খালদিয়া এসসি এর সঙ্গে পট 3-তে রয়েছে মোহনবাগান। ভারতীয় ফুটবলে এই দলগুলোর সম্পর্কে অনেকেই হয়তো জানেন না। বাগানের প্রতিপক্ষ সম্পর্কে ফুটবল অনুরাগীদের অবগত করার জন্যই এই প্রতিবেদন। আজ জেনে নেওয়া যাক তাজিকিস্তানের এফসি ইস্টিকল সম্পর্কে। মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে একই গ্রুপে রয়েছে তাজিকিস্তানের ক্লাব এফসি ইস্টিকল। বিগত কয়েক মরশুমে এই ক্লাব লাগাতার ট্রফি জিতেছে। তাজিক লিগে রেকর্ড বারবার চ্যাম্পিয়ন হয়েছে ক্লাব। 2014 থেকে 2023 পর্যন্ত টানা 10 বার চ্যাম্পিয়ন হয়েছে এফসি ইস্টিকল। 2014 সালের আগে 2010, 2011 মরশুমে তাজিক লিগ সেরা হয়েছিল এই football club. FC Istiklol Tajikistan cup জিতেছে রেকর্ড 10 বার। তাজিক সুপার কাপ ক্লাবে এসেছে 12 বার। টিএফএফ কাপ জিতেছে 6 বার। 2023 সিজনে দুটি টুর্নামেন্ট সেরা হয়েছিল এফসি ইস্টিকল। চলতি বছরেও ভালো ফর্মে রয়েছে তাজিকিস্তানের এই ক্লাবটি। 23শে জুন তাজিক লিগের ম্যাচ থেকে পুরো পয়েন্ট পেয়েছে। বস্তুত তাজিক লিগে ব্যাক টু ব্যাক জয় অর্জন করেছে এফসি ইস্টিকল। একটি ম্যাচে তারা জিতেছে 9-1 ব্যবধানে। Kolkata24x7.in।